এবার কিন্তু আমরা কঠোর হতে বাধ্য হব। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো।
এবার ফার্স্ট হয়েছে না?
হ্যাঁ, ফার্স্ট হয়েছে।
কালকে আপনারাই হয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঘুটিয়ারি শরীফ খাজা বাবা।
ও, আপনারা কোথায় এসেছেন? আরে বাবা, এক ভাইরাল নাম তো একদম, তুমি ঘোড়া তো সব জায়গায় নাম আছে, ঠিক আছে?
হ্যাঁ
তো এই বাচ্চা দুটোই জয়লাভ করে, তাই তো?
হ্যাঁ, এই বাচ্চা দুটো জয়লাভ করেছে।
আচ্ছা,
রাউন্ড হবে,
অন করে।
সিঙ্গেল মাঠ, আপনারা বুঝতে পারছেন। অবিলম্বে বলছি,
তো আজকে চলে এসেছি, যারা ঘোড়া আজকে প্রথম নিয়ে এসেছে তাদের সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
মঞ্চের সামনে এসে অবিলম্বে চেস নাম্বারটা নিয়ে যাবে।
চলো তো সেটা। তো ভাইয়া, তোমরা কোথায় এসছো?
আমরা এসেছি বেলেগাছি থেকে।
বেলগাছা। আজকে প্রথম, তাই তো?
আজকেরা দ্বিতীয়, কালকেরা ছেড়েছে, আজকেরা ছাড়ছি।
আজকে ছাড়ছো। কালকে কত নম্বর হয়েছিল?
কালকেরা চার পাঁচ নম্বর হয়েছে, কিন্তু চার নম্বর পর্যন্ত তো প্রায় শেষ।
ও পান। ও আচ্ছা, তো চালাচ্ছিল কে?
চালাচ্ছিল এই তো আমার
ও এ আচ্ছা, আজকে কিন্তু হারলে হবে না কিন্তু, একদম ফুল কনফিডেন্স চালাতে হবে কিন্তু। হ্যাঁ, আজকে ফার্স্ট নিতে হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, একদম ফুল কনফিডেন্স নিয়ে। তোমাদের ঘোড়ার নাম কি আছে?
জিজ্ঞেস করো।
নাম কি আছে?
পাখি।
হ্যাঁ, খোকা।
খোকা খোকা।
ঠিক আছে, খোকা আজকে ফার্স্ট নিতে হবে কিন্তু, ঠিক আছে? হুম। ওর নাম্বারটা কত আজকে?
পনেরো।
পনেরো।
পনেরো পনেরো হয়।
ঠিক আছে, ফার্স্ট নিতে হবে কিন্তু, ঠিক আছে? হুম। ওটাও ওটা এদিকে এসো। তো একটা ভাই ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। বলছি, আপনি কোথা থেকে এসেছেন?
ক্যানিং।
ক্যানিং।
হ্যাঁ হ্যাঁ, নেমেছিল।
তো কালকেরও মাঠে নেমেছিল ঘোড়া? কাল কত নম্বর হয়েছিল?
কালকের হিসাবে পাঁচ নম্বর হয়, কিন্তু ওই চারটে প্রাইজ তো।
ও, চারটে করে। হ্যাঁ। তো চালাচ্ছিল কে?
ওই তো।
ভাই, আজকে কিন্তু হাল ছাড়লে হবে না কিন্তু, ফার্স্ট নিতে হবে কিন্তু। তোর নাম কি আছে?
সাকিব গায়েন।
সাইকুল। ঘোড়ার নাম কি আছে?
বাসা।
বাদশা। ঠিক আছে, বাদশা আজকে ফার্স্ট হবে, ঠিক আছে? হ্যাঁ, আপনারা কোথায় এসেছেন?
আমরা ক্যানিং থেকে এসেছি।
ক্যানিং থেকে। তো আজকে কি ফার্স্ট টাইম এখানে?
হ্যাঁ, এখানে ফার্স্ট টাইম এসেছি।
ফার্স্ট টাইম। আপনাদের ঘোড়ার নাম্বারটা কত?
নয় আর আট
নয় আর আট। ও আচ্ছা, আর এই চালাবে কে?
চালাবে এই একটা সইস আর ওখানে একটা আছে।
একটা ওইটা।
কালকে এটা ফার্স্ট হয়েছে।
ও, কালকে তুমি ফার্স্ট হয়েছিলে? ও, তো আজ আজকে আবার তুমি চালাবে, তাই তো?
হ্যাঁ।
আর আরেকটা কি আছে তোমার সাথী? ওটা তুমি চালাবে, তাই তো? তোমার দুজনা ভয় করবে না?
হ্যাঁ। না না না।
ভয় করবে না? হ্যাঁ, ঠিক আছে।
ওইটা কালে ফার্স্ট হয়েছে।
ওইটা আচ্ছা, চলো ওই ভাইয়ের কাছে একটু যাওয়া যাক। কালকে আপনারাই ফার্স্ট হয়েছিলেন না?
হ্যাঁ, আমাদের ঘোড়া ট্যাংরাখালি জয়নাল গাজীর বাদশা।
আপনারা কোথায় গেছেন? বাঙালি বাদশা।
হ্যাঁ,
এটা কে চালাচ্ছিল?
ওই বাচ্চা।
এই বাচ্চাই, এই বাচ্চাই। ঠিক আছে, আজকের কিন্তু ফার্স্ট নিতে হবে কিন্তু, ঠিক আছে তো? একদম হুম, ঠিক আছে, চলো।
তো আজকে আমরা যাচ্ছি হাড়োয়ায় ঘোড়াছুট খেলায়।
জীবনে কোনোদিন ঘোড়া সুট টাকার নাম নেবো না।
প্রতি বছরের এই ঘোড়াছুট খেলা অনুষ্ঠানটা চালায়, ঠিক আছে। এবার আমরা তিনজন বেরিয়ে পড়লাম ঘোড়াছুট খেলা দেখতে। প্রচণ্ড গরম, তার মধ্যেখানে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ ঘামে পুরো চুপচুপে হয়ে গেলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি ছেলেপেলে মুখগুলো দেখো কী অবস্থা, চোখ সব ঢুকে গেছে। হ্যাঁ, এত যে গরম পড়ছে কি বলবো, লাস্টে না পেরে বাধ্য হয়ে কলা গাছের পাতা কেটে নিলাম, নিয়ে মাথায় দিয়ে যাচ্ছি।
তো
আর আমাদের সেই মাঠে যে ঘোড়া দৌড়বে, ঠিক আছে, তাকে এখন সুন্দর কচি কচি ঘাস খাওয়ানোর জন্য রাস্তার ধারে বেঁধে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সেই ঘোড়া, ঠিক আছে। এনাকে তরতাজা ঘাস খাবে, এনাকে চাঙ্গা করা হচ্ছে, ঠিক আছে।
এই কোল্ড ড্রিঙ্ক খাবি?
হ্যাঁ, তুমি একটু ওই কোল্ড ড্রিঙ্কস খাবে দাও একটু,
এই এটা এই কোল্ড ড্রিঙ্ক খাবি?
দেখিস ল্যাং মার বলো।
আমার দিক ফের দাম দিচ্ছে না, কি বলছিস?
হ্যাঁ,
এলে এটা এই
এই সেই বিখ্যাত ঘোড়া, ঠিক আছে। কালকেরে কালকের এই এই ঘোড়াটাই আছে ফার্স্ট হয়েছে, ঠিক আছে। সেই জন্য এনাকে রেল লাইন ধারে কচি ঘাস এনাকে খাওয়ানো হচ্ছে। হুম, तो कैसे लगा आप लोगों का ये फास्ट घोड़ा देख के?
हाँ, अच्छा लगा है हम लोगों का,
तुमको अच्छा लगा? तुमको कैसे लगा?
मेरे को तो बहुत बुरा लगा।
क्या बोल सकते हैं, हम लोग बहुत गर्मी पड़ रही है, ठीक है, उसलिए हम लोग एक केला का पाता माथा देके घूम रहे हैं हम लोग।
गर्मी में केला का पता केला केला
हाँ, केला का पाता कहते हैं उसको, ये केला। সকাল সকালেই চলে এসেছি মাঠে, এসে দেখতে পাচ্ছি কোনো লোকজন নেই, ঠিক আছে। কেন এখন বেলা সাড়ে তিনটা বাজে, এবার আস্তে আস্তে লোক ঢুকছে। মাঠের চারপাশে দেখতে পাচ্ছি লোকজন বসে আছে, ঠিক আছে। স্টেজ এখন ফাঁকা পড়ে আছে। হ্যাঁ, তো আমরা এই এখন ফাঁকা মাঠে গোল গোল ঘুরছি, চারিদিকে কাদা পানি, ঠিক আছে। তো कैसा लग रहा है आपको?
बहुत बुरा।
बहुत बुरा आपको?
गर्मी
बहुत अच्छा लग रहा है।
अच्छा, फिर माठ में बहुत बहुत हल्का सा, बहुत मीठा सा, बहुत बातास लग रहा है हम लोगों का, क्या बोलते हो?
हाँ, बहुत अच्छा लग रहा है।
तुम्हारा कपाल का मांस खान में तो घामा से भर गया,
उधर कोई नहीं दिख रहा है।
देखो। हाँ, भर गया। तो चलो देखते हैं आगे आगे क्या होते हैं, चलो फिर मिलते हैं। দূরে ঘুরে ঘুরে আমাদের গলা শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটু পেপসি খাওয়া যাক, ঠান্ডা খাওয়া যাক, ঠিক আছে। চলো এবার আমরা একটু ঠান্ডা খাবো।
টাকাটা আমি দেবো।
তো আমরা সারা মাঠ ধরে খুঁজলাম, ঠিক আছে, দশের মাল যেখানে যাচ্ছে সব দশের মাল,
দু টাকা দাম, দু টাকা, দু টাকা।
পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা,
আর আমরা সারা মাঠ ঘুরে পাঁচ টাকার পাঁচ টাকার মাল পেয়ে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ কর, দু টাকা একদম মিথ্যা বলবি না।
সত্যি কথা বলো, কেমন লেগেছে?
হ্যাঁ দু টাকা,
একদম ভালো লাগছে।
কেমন লেগেছে সত্যি কথা?
ভালো টেস্ট দোস্ত, দু টাকা।
এই ভাই করবি নাকি? সব পড়ে তো সব পড়ে কোথায় করবি?
পড়ে যাচ্ছে তো, কীভাবে খাচ্ছ?
খায় না তো কোনোদিন।
তো আমরা এই দাদুর কাছে পেয়ে গেলাম পাঁচের মাল। কেমন লাগছে সত্যি কথা বলো?
সত্যি খুব ভালো লাগছে, টেস্ট হেভি সুন্দর।
ভালো লাগছে। আর সারা মাঠ সব দশ দশ একদম, তো খুব ভালো লাগছে, তাই তো?
হুম
হুম, তো
Heavy taste, heavy taste, heavy taste.
দাদু তোমার বাড়ি কোথায়?
দাদুরা দেখি তো।
আমার শর্ট করে
চট্টগ্রামে। এখান থেকে ঘোড়াছুটি অনুষ্ঠানের জন্য আসবে না? যাক, নাও বিক্রি আছে।
এই তো ভাই, না এ ভালো ছেলে, খুব খাওয়াচ্ছে।
হুম,
দোষ করে দু টাকা দামের এই পেপসি খাওয়াচ্ছে, কিছু করার নেই, খাতেই হবে।
ও তোমার তোমার দেয়নিও দেশে?
হ্যাঁ, দেশে দেশে একটা দেশে
ও যাক ভালো। আর ক্যামেরা ক্যামেরা আমার কাছে।
এই দেখছেন ওই সামনে।
শাহরুখ খান, শাহরুখ খান।
আর
ও
ছোলা ছোলা।
বলবেন ছোলা, বলবেন ছোলা, বলবেন ছোলা, চাই ছোলা।
হ্যালো,
কত নিচ্ছেন?
কুড়ি টাকা।
কুড়ি টাকার তোমাদের দুজনের জন্য না?
হ্যাঁ
খুব ভালো। আমি তো খাইনি, তোমরা দেবে না তো? হ্যাঁ না না, নিতে হবে না, নিতে হবে না, তোমরা গরিব মানুষ।
নেবো। থাক থাক থাক, একটা মানুষের বারবার বলে দেবো না।
কী কী দেবো হচ্ছে ছোলাই? খোসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা ঝাল আর বিট লবণ, ব্যাস এইটুকু।
হ্যাঁ হুম
আর টক টক নেই?
না,
টক নেই? টক না দিলে তো ছোলা তো জমে না তো।
এইটাই খেয়ে বাস ফেলছে।
ই খেয়ে বাস ফেলে দিচ্ছে, মাশাল্লাহ।
হ্যাঁ,
দেখো আমার ঘরে বাসটা পড়বে না তো,
হ্যাঁ
আমার ঘরে বাসটা পড়বে না তো।
দেবো। এই টক
চামচ নিয়ে না, হাত দিয়ে খেতে হবে।
হাতে হাতে রে
এই মনে হচ্ছে চামচও নেই।
একটু পেঁয়াজ টিয়াজ দাও একটু ওপরে, একটু অল্প করে গরম করো কেন, কিপটাও করো ম্যাডাম।
এইবারে তো বিক্রি হবে।
এইবারই বিক্রি হয়, দিলেই হবে নাকি?
আর কালকের আমার লস হয়ে গেছে, আসলে ঠিক ছিল, কালকের আসা হয়নি।
কালকে আসনি? ইস, তোমার তো ভালো লস হয়ে গেছে তাহলে। সেরকম ভুল কাজ কেউ করে?
হ্যাঁ,
এই ছোলা বলবেন, ছোলা ছোলা, চাই ছোলা, চাই ছোলা, হেভি টেস্ট।
আগের বছরে মিস হবে না আল্লাহ।
হ্যাঁ, আগের বছর মিস করলাম না কিন্তু, ঠিক আছে।
না
হুম একদম
এ তুমি একটু ছোলা লাও, এই লবণ লাও, ভালো করে।
একদম দাও লবণ।
হ্যালো,
হুম লাও, বেশি করে নাও।
কি আম্মা খাচ্ছ?
খুব সুন্দর, কেমন লাগছে?
ভালো লাগছে খুব,
খেয়ে দেখো একটু,
চল যাচ্ছ।
হ্যাঁ হুম, ছোলা আমার কেমন লাগছে বলো,
খেয়ে দেখো নাকি
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দোষ টক টক দেয়নি,
তা ছোলা মাখালা কি বললো?
একটু নুন হয়ে গিয়েছে বেশি, টক দেয়নি।
ছোলা মাখালা কি বললো যে এই ছোলা, এই ছোলা খেলে নাকি বাস পড়বে নাকি?
বাস পড়বে, বাস হ্যাঁ বাস পড়বে। টেস্ট ভালো না, একদম ভালো না টেস্ট,
ভালো না? ও তাহলে আমি আর খাবো না, কি বলো? তোমরাই খাও।
একদম টেস্ট ভালো না।
বলছি ভাই একটু কথা বলতে পারি?
বলো।
বলছি এই আজকে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ কত কি আছে?
আজকে ফার্স্ট প্রাইজ আছে তোমার পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আর সেকেন্ড প্রাইজ আছে পনেরো হাজার।
পঞ্চাশ হাজার। কালকে কত ছিল?
কালকে সেম ছিল, একই ছিল, একই ছিল।
এই একই ছিল। তো কালকে ফার্স্ট কারা নিয়েছে?
কালকে ফার্স্ট নিয়েছে ঘুটিয়ারি, ঘুটিয়ারি।
হরিয়ারি। ও আচ্ছা, তো এটা বাজেটটা কত আছে টোটাল?
টোটাল বাজেট মনে করো কাল থেকে আজ থেকে প্রায় সাড়ে তিন চার লাখ টাকা, প্রচুর বাজেট।
প্রচুর বাজেট তো তাহলে, তো খুব ভালো। তাই খুব সুন্দর পরিবেশ, কালকেও দেখলাম আজকেরও খুব সুন্দর পরিবেশ, ঠিক আছে? তো ঠিক আছে, তোমার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি এখানেই, এখানেই বাড়ি।
ও এটা প্রতি বছর হয় এটা নাকি?
এটা প্রতি বছরের নেয়, প্রতি বছরের নেয় এটা পুরো।
এ এটা হয়ে যাবে না? এই যে এই আরেকটা যে মাঝখানে সামনে সামনে রয়েছে ওটা কি আলাদা?
হ্যাঁ, ওটা আলাদা, ওটা আলাদা, এটা এটা আলাদা।
ওটা আলাদা। এটা তোমরা শুরু করেছো না?
এটা এটা আমরা আমরা নিজেরা শুরু করেছি।
ও যাক ভালো, প্রতি বছর চালিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবে, ঠিক আছে, আনন্দ করবে।
এভাবে হুম, আবার দেখা হবে, ঠিক আছে, আমরা আছি।
ফার্স্ট হয়েছে হলুদ,
ও সামনে দেখছো না, আর হবে না একবার
হয়ে গে এ মার মার মার, শেষ হয়ে গেল। দ্বিতীয় রাউন্ড হবে, ঠিক আছে। দর্শক মাঠের মধ্যখানে চলে এসেছে, এই মুহূর্তে সাইড হয়ে যাবে। আর প্রচণ্ড পরিমাণ লোক হয়েছে, চারিদিকে লোক শুধু। প্রথম রাউন্ডে খেলা শেষ হলে ঘোড়া আবার ওই মাথায় যাচ্ছে। ফার্স্ট নিয়েছে যে কমলা যে বাচ্চাটা যাচ্ছে, এই বাচ্চাটাই ফার্স্ট নিয়েছে, ঠিক আছে। ওনার গোড়া সেই সামনে যাচ্ছে, সামনের গোড়া ওই বাচ্চাটা, ঠিক আছে। আর নয় নম্বর ফার্স্ট নিয়েছে, ঠিক আছে। তো প্রথম রাউন্ডে দু নম্বর রাউন্ড আসবে।
তীব্র গতিতে ঘোড়া ছুটছে, মাঠ কিন্তু ক্লিয়ার রাখবে। ঘোড়ার কিন্তু প্রচন্ড স্পিড, কৃত্রিম গতিতে ঘোড়া ছুটছে। ফিনিশিং পয়েন্টটা খালি রাখো। ভলেন্টিয়ারদের বলছি ফিনিশিং পয়েন্টটা খালি রাখার জন্য। সওয়ারিদের বলছি নিশানা সহ ঘোড়া ছুটানোর জন্য। সওয়ারিদের বলছি নিশানা মোতাবেক ঘোড়া ছুটানোর জন্য।
না হচ্ছে বেঁধেছে। হ্যাঁ ওদিক দেখ এখনো
পিছনে কিন্তু এখনো ঘোড়া আছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ
ফুল তোমার জমে উঠেছে, ঠিক আছে। খুব একটা ভীষণ একটা রেষারেষিভাবে একটা খেলা হচ্ছে, সেই লেভেলে লাগছে, ঠিক আছে। দর্শক খুব ফুল মুডে আছে, খুব এনজয় নিচ্ছে, ঠিক আছে। যে কী বলবো, যে ঘোড়াছুট খেলা দেখতে যে এত দর্শক এই ফার্স্ট টাইম দেখলাম, প্রচুর পরিমাণে লোক এসছে আজকে, সেই লেভেলের। গান তো পুরো খুবই এক্সাইটেড দেখতে পাচ্ছি, উনিও তো ফুল এক্সাইটেড। হ্যাঁ সেই লেভেল লাগছে, যাই বলো আমাদের একদম কী বলবো ফুল একদম এক্সাইটেড, দর্শক পুরো ফুল এক্সাইটেড আছে। হ্যাঁ সেই লেভেল দেখো দর্শক দেখো যেভাবে আসে দেখো শুধু।
ঘোড়াওয়ালা ভাইদের বলছি, ঘোড়াওয়ালা ভাইদের বলছি ঘোড়াগুলোকে নিয়ে স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য।
শুরু হবে ফাইনাল রাউন্ড, ঠিক আছে? তিন নম্বর রাউন্ড শেষ হয়ে গেল, এবার হবে চতুর্থ নম্বর রাউন্ড, ফাইনাল রাউন্ড। সবাই দেখার জন্য খুব এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড আছি, ঠিক আছে? কেমন লাগছে ফাইনাল রাউন্ড দেখার জন্য?
খুব এক্সাইটেড লাস্ট রাউন্ডের জন্য।
খুব এক্সাইটেড। আর আমার পিছনে সেই যে দেখাচ্ছে ঝান্ডা ফ্ল্যাগ উঠছে, ওখানটাই শেষ হবে। আমি ভেবেছিলাম একদম শেষ মাথায় যাবো, কিন্তু যেতে পারছি না, রাস্তায় প্রচণ্ড পরিমাণ কাদা, এই কাদা চটকে তো যেতে পারি না, ঠিক আছে? সেই জন্য আমরা বেশি ডিফারেন্স না, এখান থেকে দেখতে পাবো যে ফাইনাল রাউন্ড, ঠিক আছে? ও দেখবো। হ্যাঁ, এবার দেখার আছে, ঠিক আছে? দুবার ফার্স্ট নিয়েছে, এক যে এক নম্বর আছে সে ফার্স্ট নিয়েছে, দুবার দুবার ফার্স্ট নিয়েছে, ন নম্বর নিয়েছে, একবার ফার্স্ট নিয়েছে, ঠিক আছে? এবার চতুর্থ নম্বর খেলা দেখার আছে যে কে ফার্স্ট নেয়, ঠিক আছে? খুবই এক্সাইটেড ফাইনাল ফাইনাল রাউন্ড দেখার জন্য, ঠিক আছে? তো লোক দেখতে পাচ্ছ সারা মাঠে লোক আর লোক, ঠিক আছে? সেই পরিমাণ।
ছোলা আছে, ছোলা।
এই লোকের ছোলা খালি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস করে বলছিল,
ডায়লগ খুব
ডায়লগ এমন মেরেছে কিন্তু খেতে ভালো লাগেনি, একদম একদম বাজে ছোলা।
একদম পুরো বাজে ছোলা।
আমি নিয়ে আমার টাকাটাই পাঁচটা গেল।
तुम लोग खा के आया, हमको नहीं बुलाया।
तुम लोग खाने नहीं
हाँ, तुम लोग नहीं बुलाया, तुम लोग मेरे पास से फिर से पैसा भी ले ले लिया। हाँ, तुमको नहीं बुलाया।
ले, रुको रुको रुको, ज्यादा
ये इन लोगों ने मेरे पास से पैसा भी ले लिया लेकिन मेरे को नहीं बुलाया। इन लोग खा के आया है।
बहुत स्वादिष्ट था।
हाँ ठीक है, हम भी खाएंगे, तुमको नहीं बुलाएंगे।
तेरा पेचन ছাড়বো না তো।
हम्म तुम लोग मेरे को नहीं बुलाया, ঠিক আছে? ফাইনাল রাউন্ড শুরু হবে, সেই জন্য একটু লেট করছে, ঠিক আছে? অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টার উপরে হয়ে গেছে, সেই জন্য একটু লেট করছে, কারণ ফাইনাল রাউন্ড এই রাউন্ড হয়ে গেলে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখার পালা, ঠিক আছে? দুবার দুবার এক নম্বর নিয়েছে, এবার দেখার পালা।
দেখা যায় ফিনিশিং
হ্যাঁ, ফিনিশিং ওই তো সেই লাইন আছে, তো ওটাই দেখার পালা, ঠিক আছে? স্টার্ট হবে, ঘোড়া লাইন বাই লাইন বাই দাঁড়িয়ে পড়েছে, আমরা খুব এক্সাইটেড দেখার জন্য, ঠিক আছে? তো কিছুক্ষণের মধ্যে সামনে চলে আসবে, ফার্স্ট কে হবে সেই প্লেয়ারটা ছুটে রাউন্ড দিয়ে চলে আসবে, সেটাই আমরা এখন দেখবো। দর্শক সবাই এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড, দেখতে পাচ্ছ খুবই এক্সাইটেড।
কানাই কানাই দর্শক।
কানায় কানায় দর্শক, আলির কানায় কানায় দর্শক, হ্যাঁ হ্যাঁ কানায় কানায় দর্শক, পুরো একদম আলির কানায়
হ্যাঁ,
ওইদিকে পাতা নিয়ে সবাই হাওয়া করছে,
কানায় দর্শক, হুম পুরো কানায় কানায় দর্শক।
আস্তে আস্তে।
গাছের ওপরে বসে ফ্রি ফায়ার খেলছে।
এই কাদাগুলো যদি না থাকতো আমি সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম।
খান ভাই, খান।
ছেড়ে দিয়েছে ঘোড়া, এখন দৌড় গিয়ে আসছে, ঠিক আছে? দেখার পালা কে ফাইনাল নেয়, দেখতে পাচ্ছি না।
ওই বাচ্চাটাই বাচ্চাটা
আবার মনে হচ্ছে এক নম্বরই নেবে, সেটা সেটা কি মনে হচ্ছে এক নম্বরই ছুটে আসছে যত সম্ভব, এক নম্বরই মনে হচ্ছে নেবে। নিতে পারে নিতে পারে
ওই বাচ্চাটাই এক নম্বর, এক নম্বর জিতে গেল।
এক নম্বর, এক নম্বর, এক আর আট নম্বর নিয়ে নিল। আবারও ফাইনাল রাউন্ড জিতে গেল, চতুর্থ নম্বরও জিতে গেল এক নম্বর, ঠিক আছে? তো এক নম্বরই ফার্স্ট প্রাইজ কনফার্ম পেয়ে গেছে, ঠিক আছে? আর আট নম্বর হয়েছে সেকেন্ড, ঠিক আছে? তিন তিনবার এক নম্বর ফার্স্ট নিয়েছে। তো এবার প্রাইজ বিতরণ হবে, সেটাই দেখবো। দর্শক এবার এক একে সব বাড়ির দিকে যাবে, সব বাড়ির দিকে রওনা দিয়েছে। তো সেই লেভেলের দর্শক ছিল, দর্শক খুবই টান টান উত্তেজনার সাথে রাউন্ডটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিল, ঠিক আছে? সেটা আবারও এক এক নম্বর জিতে নিল। তো আমরা এবার প্রাইজটা তিন তিনবার ফার্স্ট হয়েছে।
এক নম্বর তিন তিনবার ফার্স্ট হয়েছে, তিনবার।
তোমরা কতটা?
আর একবার একবার ন নম্বর ফার্স্ট হয়েছে, আর একবার হ্যাঁ একবার হ্যাঁ এক হ্যাঁ এক নম্বর আগে একবার ফার্স্ট হইলো।
একবার আট নম্বর হয়েছে, চতুর্থ নম্বরে গিয়ে আট নম্বর ফার্স্ট হয়েছে, ঠিক আছে, একদম। তো খুবই এনজয়ের সাথে আমরা খেলাটা দেখলাম, ঠিক আছে? এবারে দেখবো প্রাইজটা বিতরণ করবে, ঠিক আছে? প্রাইজটা তুলে দেবে, তো ওখানেই গিয়ে তোমাদের সামনে দেখাবো, ঠিক আছে? তো দর্শকের বাড়ির দিকে রওনা দিয়েছে, ঠিক আছে?
সমস্ত দর্শকদেরকে বলবো
চলো স্টেজের সামনে যাওয়া যাক।
অনেক দর্শক, অনেক দর্শক,
দর্শক কানায় কানায় দর্শক, একদম সেই লেভেলের দর্শক।
আজকের মতো এবছরের
কি বলছি, কালকেকার ছাড়া আজকে প্রচণ্ড পরিমাণ দর্শক হয়েছে, সেই লেভেলের লোক, ঠিক আছে? এখনও ঘোড়া ছুটছে মাঠে। এই তো তো দর্শক কানায় সেই লেভেলের দর্শক হয়েছে আজকে। যা একটু ঠেলে দিয়ে আয় তোরা দুজন, যা। এই দেখ তোরা দুজনে যা একটু ঠেলে দিয়ে আয়, যা ভাই তোরা দুজনে ঠেলে দিয়ে আয়, যা। চলে এসেছি স্টেজের ধারে, স্টেজটা দেখতে পাচ্ছ, এই সাইডে স্টেজ আছে, ঠিক আছে?
আপনারা মঞ্চের সামনে চলে আসেন।
মঞ্চের সামনে এক্ষুনি চলে আসবে যে ফাইনাল, ঠিক আছে? ওয়ান ওয়ান ম্যান আর্মি, ঠিক আছে? তিন তিনবার ফার্স্ট হয়েছে।
ফিনিশিং পয়েন্টে
কেমন আছো?
যে সকল
ঠিক আছে,
কেমন লাগলো খেলা দেখতে?
ভলেন্টিয়ার্স আছে
ভালো লাগলো।
ভালো লাগলো?
তাদেরকে বলছি ঘোড়াগুলো নিয়ে
এক নম্বর বলো, তিন তিনবার। এই পাকাড়ে পাকাড় ফোন পাকাড় হ্যাঁ।
বাইরে একটি গোল সার্কেল বানানোর জন্য
তো বলতে পারছি না এটা কত নম্বর হয়েছে, ঠিক আছে? তো এক একে সবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো। হ্যাঁ, তো চলো জিজ্ঞেস করে কত নম্বর হয়েছে একটুখানি। ওদিকে দূরে যা। বলছি ভাই কত নম্বর হয়েছো?
চার নম্বর।
চার নম্বরে আছো?
হুম,
যাক খুব ভালো হয়েছে। চলো ওই বাইরের কাছে জিজ্ঞেস করে নেই কত নম্বর হয়েছে। তো ওই বাইরের কাছে জিজ্ঞেস করে নেবো। ভাই কত নম্বর হয়েছো? কত নম্বর হয়েছো?
নাম্বার আসেনি, কাদা পানি বাচ্চা ঘোড়া।
নাম্বার আছে? ও আচ্ছা, সেই জন্য না।
হ্যাঁ
ও ঠিক আছে, নেক্সট বার হবে, আগামী বছর ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আগের বছরে ছুটবে, এখন বাচ্চা আছে তো দাঁতই নেই।
হ্যাঁ, নাম কি আছে?
নাম আর আমার ঘোড়ার নাম সোনামণি, আমি ভাঙড়।
না ঘোড়ার সোনামণি। আর তোমরা কোথা থেকে এসেছিলে? ভাঙড়, ঠিক আছে। বেশিরভাগ তো ভাঙড় আর ক্যানিং ক্যানিং থেকে এসছে না? ঠিক আছে, ইনশাল্লাহ আর বছর হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হবে।
হার মানবে না, ইনশাল্লাহ আর বছর হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো চলো এসো, ঠিক আছে।
কালকে ভোগালি আসুন।
কালকে ভোগালি।
ভোগালি
আচ্ছা, ভোগালি ওই জায়গাটার নাম কি?
ভোগালি ওই তো তোমার আলাকুল ভোগাল নাংলা তার বেড়ালে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ
তোমাদের এটা কত নম্বর হয়েছে? আমার নাম্বার আসিনি ভাই, কাদা পানি।
আসো। তো একে একে সবার কাছে যাবো, আমি প্রশ্ন করবো, ঠিক আছে, কে কত নম্বর হয়েছে দেখার পালা। হ্যাঁ, তো ভাই কত নম্বর হয়েছে?
চার নম্বর।
চার নম্বর। ও কত নম্বর হয়েছে?
এ ঘোড়া ছুটতে পারিনি, বান মেরে খাই করে দিল।
ও বান মেরেছে না? শুনছিলাম যে মাঠে শুনছিলাম যে ঘোড়ার বান মেরেছে, তাহলে এই ঘোড়াটা বান মেরেছে না?
হ্যাঁ এই ঘোড়াটা এ খুব জোরের ঘোড়া বুঝলে,
ও তা হ্যাঁ, মাঠে তো আলোচনা হচ্ছিলো যে বান মেরেছে একটা ঘোড়া, তাহলে তোমাদের ঘোড়াটা না?
প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায়।
নাম কি আছে?
এর নাম হচ্ছে বাদশাহ, আমার ভাঁড় থেকে এসছে।
তোমরা কোথা থেকে এসছো? যাক, সব সবই দেখছি ভাঙড়া ক্যানিং দিয়ে এসছে সবাই, ঠিক আছে।
হ্যাঁ ওদিককারই ঘোড়া তো পয়সা পুষি হয়।
ইনশাল্লাহ আর বছর হবে।
না না এ ঘোড়া মাথায় ঘোড়া আছে বুঝলে, সর্বনাশ করে দিয়েছে না।
হ্যাঁ, ক্ষতি করে দিয়েছে না?
প্রথমে এখানে দু নম্বর তিন নম্বর আসছে, তারপরে শেষ হয়ে যাচ্ছে।
ও ঠিক আছে ভাই, তাহলে আবার দেখা হবে।
ঠিক আছে, নেক্সট টাইম দেখা হবে।
হুম, অবশ্যই।
ঘোড়াতে ভিতরে জায়গাটা একটু বড় করো ভাই, একটু ব্যারিকেডটা বড় করে, সেন্টারটা বড় করে, ঘোড়া ঘোরাও, ঘোড়া ঘোরাও ওর মধ্যে, এমনি সরে যাবে সবাই, এমনি সরে যাবে।
তো এক নম্বর দেখতে পাচ্ছ, এক নম্বরকে মাথা মাথায় তুলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এক নম্বর করে, ঠিক আছে, এক নম্বরকে মাথায় করে নিয়ে যাচ্ছে,
জায়গাটা আরো বড় করো, জায়গাটা আরো বড় করো, পঁচিশটা বড় করো।
ওটাই এক নম্বর।
আরে বাচ্চাটাকে
দেখ একটু।
লাল না বোন, বাচ্চাগুলোকে পিছনে দাও, বাচ্চাগুলোকে পিছনে দাও। মানুষের একত্রিত হতে আমি কিন্তু দেখিনি, হাজার হাজার মানুষের ভিড়, তো সেই আনন্দ উপভোগ করতে পারছি কার জন্য?
তো মাঠের মধ্যেখানে এখন দেখতে পাচ্ছ চার নম্বর, প্রথম এক নম্বর যেটা হয়েছে তারা মাঠের মধ্যেখানে ঘোরাফেরা করছে।
সে মানুষটা কে আমরা সবাই আগ্রহী না, সে মানুষটা কে আমরা দেখিনি, হয়তো অনেক দূর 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 থেকে মানুষ এসছে। আমরা পরিচয় করাবো সেই মানুষটার সঙ্গে, যে মানুষটার নাম আমি গত অনেকক্ষণ থেকে আমি বারবার ঘোষণা করছি, কারণ যিনি যার অক্লান্ত পরিশ্রম, যার মস্তিষ্ক প্রসূত আজকের এই অনুষ্ঠান, যিনি আমাদের দেওয়ানাটির ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, ঘোড়ার মেলা, সেটাকে যিনি বাহক এবং যিনি বহন করে আসছেন, যারা মাথায় করে যিনি এটাকে পরিচালনা করছেন, যারা মস্তিষ্ক প্রসূত এই অনুষ্ঠান, তিনি আর কেউ নয়, তিনি আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক, হাদিপুর ঝিকরা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দলনেতা মাননীয় সালাউদ্দিন দেওয়ান মহাশয়।
চার নম্বর ঘোড়া এটা।
ধন্যবাদ জানাই দেওয়ানাটি। এবার কিন্তু আমরা কঠোর হতে বাধ্য হব। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো,
এই এবার ফার্স্ট হয়েছে না?
হ্যাঁ, ফার্স্ট হয়েছে।
কালকেও আপনারাই হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ঘুটিয়ারি শরীফ খাজা বাবা।
ও, আপনারা কোথা থেকে এসেছেন? আরে বাবা, এক ভাইরাল নাম তো একদম, তুমি ঘোড়া তো সব জায়গায় নাম আছে, ঠিক আছে?
হ্যাঁ
তো এই বাচ্চা দুটোই জয়লাভ করে, তাই তো?
হ্যাঁ, এই বাচ্চা দুটো জয়লাভ করেছে।
আচ্ছা, খুব ভালো, বুঝতে পারলাম।
Thank you, okay.
আর সামনে বছর আবার দেখা হবে,
ইনশাল্লাহ বাঁচলে আবার আসবো।
ঠিক আছে? প্রতি বছর তোমরাই জয়লাভ করো আশা করি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আগে তো জয়লাভ করেছিল গত বছরে।
গত বছরে, কালকেও নিয়েছো, আজকেও নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো খাজা বাবার লাকি, খাজা বাবার লাকি।
হ্যাঁ, তোমাদের ঘোড়া কোনটা আছে? এটা ঘোড়ার নাম কি আছে? খাজা বাবার লাগে না, যেখানে যাই ফার্স্ট। যাক, খুব ভালো। এই একটু একটু বাচ্চা দুটোই ফার্স্ট নিয়েছে, ঠিক আছে? দু দুবার ফার্স্ট নিয়েছে, কালকেরও নিয়েছিল, আজকেরও ফার্স্ট নিয়েছে এই দুটো বাচ্চা দুটো। হুম, এখনো দাঁত পড়ে গেছে, দাঁত উঠেনি, ঠিক আছে? একটু একটু বাচ্চা একদম। হুম,
সাউন্ড দ্বিতীয় হয়েছিল ঘুটিয়ারি শরীফ, চেস্ট নাম্বার টু, তৃতীয় স্থান অধিকার করেছিলেন প্রথম দিনের Khaja Baba two Ghutiari Sharif, chest number three, এবং প্রথম দিনে যিনি চতুর্থ স্থান অধিকার করেছেন খাজা বাবা ঘুটিয়ারি শরীফ, চেস্ট নাম্বার এক। আমার আমি আরেকবার ঘোষণা করছি, আপনারা ভালো করে শুনে নেবেন। প্রথম দিনে যে ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে খাজা বাবা ঘুটিয়ারি শরীফ, চেস্ট নাম্বার ওয়ান।
আসতে বলবো এবং তাদের প্রাপ্য পুরস্কারটা এখান থেকে গ্রহণ করতে বলবো। প্রথম দিন প্রথম দিন আমাদের দুই দিন ব্যাপী যে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, ইতিমধ্যে তার পরিসমাপ্তি ঘটেছে। আমরা আমাদের একদম অন্তিম অনুষ্ঠানে আমরা রয়েছি, শেষ লগ্নে। এই সন্ধ্যা রজনীতে একটি শেষ লগ্নে আমরা পুরস্কার, আমাদের পুরস্কারের ভিতরে অনুষ্ঠান শুরু হচ্ছে। সর্বপ্রথম প্রথম দিনে আট ছয় দু হাজার পঁচিশ এবছর বর্ষের প্রথম দিনে যে প্রথম স্থান অধিকার করেছে।
আজ ফাইনালে ঘোড়াছুট খেলা দুই দিন ব্যাপী হচ্ছিল, ঠিক আছে? আজকের শেষ হয়ে গেল ঘোড়াছুট খেলা। তো খুবই এক্সাইটেড, খুবই এনজয় করলাম, কেন ঘোড়াছুট খেলা অনেকদিন আগে একবার দেখেছিলাম, আজকে দেখলাম, তো খুবই দারুণ লাগলো, ঠিক আছে? তো এখন দলে দলে সব মানুষ বাড়ির দিকে যাচ্ছে, আমরাও বাড়ির দিকে যাবো, ঠিক আছে? তোমাকে কেমন লাগলো বস?
ভাল লাগেনি?
সত্যি গেলাম।
তো कैसे लगा आपको?
এই বহুত ভালো লাগলো এখানে। আমি এই প্রথমবার এসে খুবই ভালো লাগলো এখানে।
খুব এক্সাইটেড, সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, ঠিক আছে?
এই জায়গাটাও খুব আমার ভালো লাগলো।
हाँ, अरे ये एक भाई है, इसका अंदर कोई जुनून भी नहीं है, इसको क्या बोल सकते हैं, आ, कुछ नहीं बोलना चाहते। तो इधर पे आके हम लोग को बहुत अच्छा लगा, खूब बहुत मज़ा किया हम लोग, ठीक है, खूब ভালো লেগেছে। তো क्या बोल सकते हैं। তো ফির মিলেঙ্গে নেক্সট বছর, ঠিক আছে? আবার আসবো আমরা, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবে, আর কি বলবো কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার আগলি বছর এই মাঠে, চলো।
Bye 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 bye.
এই ক্যামেরা অফ হয়নি।
এই শালা রে, অফ কর অফ কর অফ কর। Bye bye bye.
Of কর।